আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে আপনাদেরকে টু পিস গাউন দেখাবো, যেটা নতুন প্রিন্ট আসছে। এটা হচ্ছে এই যে পমপম লেস ওয়ার্ক হাতায় এবং জামার নিচে, ঘেরটা অনেক বেশি আছে। এটা কিন্তু এখন ডিসকাউন্টে আছে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, পিচ কালার, ভিতরে ইনার থাকবে। এটার সাথে ওড়নাটা দেখাবো। ওড়নাটা সেম কাপড়ের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, ওড়নার চারোপাশে হচ্ছে আপনার এই পমপমের লেস ওয়ার্ক থাকবে। এটা হিজাব হিসেবেও পরতে পারবেন, আবার সাইড ওড়না হিসেবেও ক্যারি করতে পারবেন। লম্বাটা হবে 52, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। খুব সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, যেমন এটা একটা কালার, সাথে সেম ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1050।
আগের প্রাইসই 1050 ডিসকাউন্ট, বাট প্রথমে ছিল কিন্তু 1250, এখন ডিসকাউন্টে 1050 টাকা।
আগের প্রাইস 1250। 50।
ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, খুব ভাইব্রেন্ট একটা প্রিন্ট কিন্তু। দেখুন ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে, সাথে সেম ওড়না, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে 30 বডি হলেও পরতে পারবেন। ভাইয়া হোয়াইটটা একটু দেখান। সেম ব্ল্যাকটারই আরেকটা প্রিন্ট হচ্ছে হোয়াইটটা। হোয়াইটটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। যারা একটু সোভার কালার পছন্দ করেন হোয়াইটের মধ্যে পিঙ্ক কম্বিনেশনটা নিতে পারেন, সাথে সেম ওড়না। দামটা কি? আচ্ছা, 1050।
1050।
এটা হচ্ছে একদম সফট একটা বেবি পিঙ্ক কালার। সোভার টাইপের কালার পছন্দ করলে এই কালারগুলো নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইজই থাকবে। দেন এটা একটা কালার আছে, দামটা কি?
1050।
1050, সাথে সেম ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে পমপমের লেস ওয়ার্ক থাকবে। দেন যেটা আছে এটা ব্লু কালার, এটা অনেক সুন্দর এবং এটার সাথেও আপনারা ওড়না পাচ্ছেন। দামটা কি?
1050।
1050। দেন যেটা আছে সেটা হচ্ছে এইটা লাইট ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর এবং সাথে সেম ওড়না, 1050 টাকা প্রাইস।
প্রাইসটা 1050।
আচ্ছা, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, এটার সাথেও সেম ওড়না থাকবে, দামটা পড়বে 1050 টাকা।
1050।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইসলামকের চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।